হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালোই আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো ফেসবুক প্রোফাইলের নাম কিভাবে চেঞ্জ করবেন। আজকের এই ভিডিওটি একদম সহজ করে দেবো, মাত্র 1 মিনিটে আপনি আপনার ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপসটিকে ওপেন করবেন। আমি ফেসবুক অ্যাপসটিকে ওপেন করে নিচ্ছি। এরপর উপরে দেখুন 3 লাইন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর দেখুন এই যে এখানে সেটিং আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর দেখুন লেখা রয়েছে মেটা অ্যাকাউন্ট সেন্টার, এটির উপরে ক্লিক করবেন। এরপর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনার কাজ হবে এই যে এখানে প্রোফাইলস, এখানে ক্লিক করবেন। এরপর আবারও প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পাবেন নেম, এটির উপরে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। প্রথমেই ফার্স্ট নেম, এখানে ক্লিক করবেন। এরপর আমি নামটিকে কেটে অন্য একটি নাম দেব। আমি এখানে এসকে দিলাম। এরপর দেখুন মিডিল নেম, আপনি চাইলে নাও দিতে পারেন, ওকে, আমি দিচ্ছি না। এরপর দেখুন সুরনেম, এখানে আমি একটি সুরনেম দিয়ে দিচ্ছি, ওকে। এরপর দেখুন এখানে লেখা রয়েছে if you change your name you can not change it again for 60 days। মানে হচ্ছে নাম চেঞ্জ করার দিন থেকে 60 দিনের মধ্যে আপনি দ্বিতীয়বার নাম চেঞ্জ করতে পারবেন না। 60 দিন পর আবারও নাম চেঞ্জ করতে পারবেন, এটাই এখানে লেখা রয়েছে। তো যাই হোক, এরপর নিচে দেখুন একটি অপশান রয়েছে রিভিউ চেঞ্জ নামে, এখানে ক্লিক করবেন। এরপর দেখুন এখানে দুটো নাম দেখাচ্ছে। আমি দিয়েছিলাম এইটা আর আমাকে সাজেস্ট করছে এইটা। আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারেন, ওকে। আমি উপরেরটাই দিচ্ছি। এরপর দেখুন একটি অপশান রয়েছে সেভ চেঞ্জ নামে, এখানে ক্লিক করবেন। ব্যাস হয়ে গেল আপনার ফেসবুক আইডির নাম চেঞ্জ। এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি কেউ না বুঝে থাকেন তাহলে কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।